ওই কপাল পোড়া, ওর মায়ের বাবা 500 ওভার ফিল্ডিং খাটার পরে এক বলে আউট হয়ে গেলাম। আমার লগে কি হিন্দি খালি এমন হয়।
মাইন্ডার গোড়া মাইন্ডার, মাত্র 5 ওভার ফিল্ডিং খাইতে তুমি ব্যাটিং করতে যাও, এবার আউট হইছস বাইলা।
আলার করে আলা 500 ওভার ফিল্ডিং রে মাত্র কয়। ও ইয়েস ইয়েস, ওর মায়ের বাবা আউট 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 আউট। এইবার বাইরে আমার আউট করছিলি না, বাইরে এইবার কপাল পোড়া।
এ বেটা কপাল পর আউট মানি তুই দি বাউন্ডারি বাইরে খাড়ি রেছিস, আর এটা দি নো বল আসলো।
ও নো, আবার কপাল পুড়ছে। ওর মায়ের বাপ আবার 500 ওভার পর ব্যাটিং পাইছি, এইবার মারে ফাইরে সিরে আগুন ধরাইলাম আমি। বল কর তুই। কপাল পুড়তে পুড়তে লিমিট ক্রস হয়ে গেছে, আর কপাল পোড়ার জায়গা নাই। হ্যাঁ হ্যাঁ ভাই, কি কাটিং দেবেন?
এই যে ভাই, এই ঋত্বিক কাটিং দিয়ে দেবে।
এবারে তুই কি কিছু খাইয়াইছস? তোরে কোন অ্যাঙ্গেল দিয়ে ঋত্বিকের মতন লাগে? তোরে দেখা যায় কালা কাউয়া, ও সরি কালা বান্দর। সেলুনে আইলে কি ঋত্বিক হয়ে যাইতে মন চাইনি তোমাগো।
তাহলে ভাই আমার বাজেট তো একটু কম, তাহলে আমার এই শাকিব খানের মতন বানাই দেন।
এবারে খারা আইতাছি।
ভাই তো দেখলে কি মনে হয় কি ফেসিয়াল করবি?
ধর বেড়া, এটা কোনো কথা কইলি? ও ফেসিয়াল কারে কয়ছে নেই? ওর 14 গোষ্ঠী জীবনে ফেসিয়াল নাম হনছে। গরিবের অপমান। ও এখানে ভুলে আইয়া পড়ছে, ও 700 টাকা পাইবে কোথায়? দেখ তো যায় ফকিন্নির মতো। অপমান প্রো ম্যাক্স। এ ফকিন্নি সোজা হইয়া ভাই, এত নড়াচড়া করস কে? মাথা কাইট কর। মাকিয়া চুল দি কথা নি ঘুরতে হইয়া গেল গা, দেখলে তো আমার বাইডে হালাইবে।
এ ভাই এমন শরৎ করে শব্দ হলো কোথায় গো?
না ভাই, এহেন দিয়ে একটু গেলেজ বাড়াই দিলাম, আপনি সোজা হন।
এ ভাই এটা কি করলেন? এখানে চুল কাটলেন কি নিকা? আমি কি এখানে চুল কাটতে কইছি আপনি?
ভাই আপনি তো কন নাই কথা নি কাটতে হইবে, কারণ আমি আবার জোড়া লাগাই দিতাছি। স্যাপ দিয়ে জোড়া দিয়ে দেই, কমে গেল, একটু দেই। জোড়া লাগিয়ে যাইতাছে। হ ভাই, এই যে জোড়া লাগিয়ে গেছে গা ভাই, এন দিয়ে রয়ে গেছে, একটু স্যাপ দিয়ে দেই। মাইরে রুটিটা কত টেস্টি টেস্টি মনে হয়, একটুখানি যদি আমি খাইতে পারতাম রে। একবার আইতে কোন ভাই, একবার খাইতে কোন।
হালাই এমনি চাই রুচি কিন নিকে। এ ভাই এদিকে আহেন।
আমার মনের কথা মনে হয় বুঝে গেছে রে। কি ভাই?
ফকিনের পোলা তুই ওই জায়গায় আমার রুটির দিকে কুতার মতো চাই রুচিস কিন নিকে? তো সাউন্ড নিকত আমার ডায়রিয়া হয়ে যাবে গা। ওই দিকে যাইয়া উল্টা ফেলে ঘুরে খাড়ায় থাকবি, এই রুটির দিকে আর ফিরে তাকাবি না।
ওর মায়ের বাবা, আমি তো ভাবছিলাম একটা দয়ালু মানুষ আমার এই একটু খাইতে দেবে, এইটা দিছে আমার প্রো ম্যাক্স।
কিছু খাওয়া তাহলে কুতা মুতা করতো না, এ পরে দেখা যায় কেমন কালা কাউ জানি কোথাকার, আবার চাই রুচি কিন একটা ঠুয়া দিন কিন্তু হরেন তন।
এবার হন, তোরা তো গ্রামে গোনাইছোস, রঙের কাম কেমনে করতে হয় তোরা তো জানোস না। প্রথমে রং মাখতে হয়।
কি রং মাখতে হইবি নি? তোর হকালে মাখ। হে রং মাখু রং মাখু উস্তাদ, এই যে রং মাখতেছি দেখেন, সাদা হয়ে যেতেছে আমি। আমার অনেক মেয়ে পছন্দ করবে হ্যাঁ। হে বউ উস্তাদ কেম দাদা?
বসোস এ কপাল পোড়া, তোরা রং এমনে মাখতে কইছি?
এ ভাই হয় নাই ভাই, আম সরি।
ওর রং মাখা মনে হয় নাই, আমি রং মাখিয়া স্যারের খুশি করে দেই। এ রং মাখে রং রং, এ রং মাখে ভালো করে মাখি, ভালো করে মাখি, রং মাখে রং রং, রং মাখে।
কপাল পোড়া কোনানকার
ও
কপাল পোড়া, তোকে রং এমনে মাখতে কইছিলাম, এখন দেওয়ালে মাখবি কি? সব রং তো তোরাই মাখতে লাইছোস, তোরা না মাখতে আমারে মাখতি।
হে ভাই, তোরে মাখতে হবে, আমি তো জানতাম না।
উস্তাদে মনে হয় খুশি হয়েছে রে। এই বলে তুই কেমনি মাখছিস? তোর মাখা তো হয় নাই, দেখ এবার আমি মেখে দেই। আকু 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 খারান আকু।
তোকে যে কি করতে মন চায়। Control control, shit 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 shit.
এই তোর কোন সময় কইছে আমাকে দোকানে নাস্তা দিতে নিকা? এখন ওখানে চোরের ঘরে চোর।
আমি এনে নাস্তা খাইতে আইছি, হালাই মনে কর আমি এনে মাইন্দারি করি।
দেখে আছে কেমনি এই মাইন্দার মুদা দোকানে নাই কেন আমি বুঝি না। তাড়াতাড়ি আমাকে দোকানে নাস্তা দিয়া, নাহলে তোর খবর আছে।
ভাই আমি দোকানদার না, আমি এনে সকালে নাস্তা খাইতে আইছি ভাই।
সরি ভাই, আমি মনে করছি আপনি দোকানের মাইন্ডার ভাই, কিছু মনে করেন না ভাই।
ভয়ঙ্কর লেভেলের অপমান,
এই বেটা মাইন্দার ফোমাইন্দার, তোকে কোন সময় গাড়ি হাতে দিয়ে গেছি, অন্তর গাড়ি হারস নাই।
গরিবের অপমান।
এবারে চোরের মতো চাই রসুন গে, একটা ঠোয়া দিন কিন্তু গাড়ি হাতে এত টাইম লাগে, চোর কোন আনকার।
ভাই এখানে আমি গাড়ি আরি না, আমার গাড়ি নষ্ট হয়ে গেছে, সেইটাই আমি ঠিক করতে আইছি।
ও ভাই সরি ভাই, আমি ভাবছি আপনি মেকার, এদিকে আপনি থাবুরটা দিছি, আর আপনার মেকারের মতোই দেয়া যায়।
এ বেটারা, এ ভাই তোরা এনে ইটের কাম করস কিনিকা? তোরা চাইলে তো ট্রেডিং শিখিয়া ভরপুর ইনকাম করতে পারোস।
ভাই আমরা তো এই কষ্টের কাম করতে চাই না, কিন্তু আমরা ট্রেনিংটা কোন গ্রুপ তো শিখমু?
আরে বেটা, আমার টিকটক আইডির বাইরে একটা টেলিগ্রাম গ্রুপের লিংক দেওয়া আছে, ওই গ্রুপে ডেলি লাইভ সিগন্যাল দেওয়া হয়। ওখানতে তোরা লাইভ সিগন্যাল নিয়ে ভরপুর ট্রেডিং শিখিয়া উড়া দুরা ইনকাম করতে পারবি।
মায়ের কি কোন হাসাইনি?
আরে বেটা হ বেটা, এই দেখ ট্রেডিং এর টাকা দিয়ে আমি এই মোবাইলটা কিনছি, তোরাও যায় জয়েন হ আর উড়া দুরা ইনকাম কর।